সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইরান ইসরায়েল ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। শুরুতেই থাকছে ইসরায়েলের একটি নৌঘাঁটি সহ ছয়টি স্থাপনায় ড্রোন হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। শুক্রবার নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম এক ঝাঁক আত্মঘাতী কামিকাজে ড্রোন দিয়ে ওই হামলা চালানো হয়েছে। এতে ইসরায়েলের ওই নৌঘাঁটির একাংশ একেবারে ধ্বংস হয়ে গেছে এবং বহু সেনা হতাহত হয়েছে বলে খবর পাওয়া গেছে। প্রিয় দর্শক, এ বিষয়ে জানাবো বিস্তারিত, সঙ্গেই থাকুন। এবারে জানাবো মুখে যে কথাই বলুক না কেন উত্তর কোরিয়ার ভয়ে সবসময় সিটিয়ে থাকে যুক্তরাষ্ট্র এবং তার এশীয় মিত্ররা। গেল সপ্তাহে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের উত্তর কোরিয়া সফরের পরই সেই আতঙ্ক বহুগুণে বেড়ে গেছে। উত্তর কোরিয়া আর রাশিয়ার মধ্যে যে প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হয়েছে তা অনিবার্য ধ্বংস ডেকে আনতে পারে এসব বন্ধু দেশের মধ্যে। আর এ কারণেই মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের ঘুম হারাম হয়ে গেছে। কিম জং উনের ভয়ে তার দেশের দোরগোড়ায় পরমাণু চালিত মার্কিন রণতরী মোতায়েন করেছে। এদিকে বাংলাদেশিদের জন্য ই মেডিকেল ভিসা চালু করেছে ভারত। জানিয়ে দেব গাজায় রেড ক্রস অফিসে ইসরায়েলের গোলার আঘাত, নিহত বাইশ। ফিলিস্তিনের গাজায় আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা the International Committee of the Red Crescent কার্যালয়ে দখলদার ইসরায়েলি বাহিনীর মর্টারের গোলা আঘাত এনেছে। এতে ওই কম্পাউন্ডে আশ্রিত নিরীহ নারীসহ বাইশ বেসামরিক লোক নিহত হয়েছেন। এবং সর্বশেষ জানাবো ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়েছে ইরান। তারা বলছে, দখলদার ইসরায়েল যদি লেবাননের প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর বিরুদ্ধে যুদ্ধ শুরু করে তাহলে সেখানে তারা চূড়ান্ত পরিণতি ভোগ করবে, তাদের পরাজয় ঘটবে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। নৌঘাঁটি সহ ইসরায়েলের ছয় স্থাপনায় হিজবুল্লাহ ড্রোন হামলায় বহু হতাহত। ইসরায়েলের একটি নৌঘাঁটি সহ ছয়টি স্থাপনায় ড্রোন হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। শুক্রবার নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম এক ঝাঁক আত্মঘাতী কামিকাজে ড্রোন দিয়ে ওই হামলা চালানো হয়েছে। এতে ইসরায়েলের ওই নৌঘাঁটির একাংশ ক্ষতিগ্রস্ত হয়েছে এবং বহু সেনা হতাহত হয়েছে বলে দাবি করেছে সংগঠনটি। এদিন এক বিবৃতিতে হিজবুল্লাহ বলেছে, ড্রোনগুলো ইসরায়েলের রাস আন নাকুরা ঘাঁটিতে অবস্থিত এমন কয়েকটি ভবনে নিখুঁতভাবে আঘাত এনেছে, যেসব ভবন ইসরায়েলের সেনা কর্মকর্তা এবং সাধারণ সেনারা ব্যবহার করে থাকে। হামলায় নৌঘাঁটিটির একাংশ ক্ষতিগ্রস্ত হয়েছে এবং নিশ্চিতভাবে বহু সেনা হতাহত হয়েছে। এর আগে বৃহস্পতিবার দক্ষিণ লেবাননের দেরকিবা শহরের হামলা চালায় ইসরায়েলি বাহিনী, যাতে একজন হিজবুল্লাহ যোদ্ধা নিহত হন। এর প্রতিবাদেই শুক্রবার হামলা চালায় হিজবুল্লাহ। বিবৃতিতে হিজবুল্লাহ জানায়, গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদ জানাতে এবং দক্ষিণ লেবাননের দেরকিবা শহরে বৃহস্পতিবারের ইসরায়েলি হামলার প্রতিশোধ নিতে ওই নৌঘাঁটিতে হামলা চালানো হয়েছে। এদিকে হিজবুল্লাহর হামলার বিষয়ে ইসরায়েলের পক্ষ থেকে এখনও কোনো প্রতিক্রিয়া জানা যায়নি। তবে শুক্রবার রাতে ইসরায়েলের রিজার্ভ জেনারেল ইজ্জাক ব্রিক বলেছেন, হিজবুল্লাহর উপর যে কোনো হামলা ওই অঞ্চলকে ব্যাপক যুদ্ধের জন্ম দেবে। আরেক বিবৃতিতে হিজবুল্লাহ জানায়, তাদের যোদ্ধারা ইসরায়েলের সেবা কৃষি খামারে রুয়াইসাত আল কর্ন এবং জিবদিন ঘাঁটি এবং কুফার শোভা পাহাড়ে রামথা আল সামাকা ঘাঁটি লক্ষ্য করে রকেট নিক্ষেপ করেছে। এতে ইসরায়েলের বহু ক্ষতি হয়েছে। গাজায় ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের সমর্থনে দু হাজার তেইশ সালের আটই অক্টোবর থেকে ইসরায়েলের বিরুদ্ধে হামলা চালিয়ে আসছে হিজবুল্লাহ। গত সপ্তাহে ইসরায়েলি বাহিনী Hezbollah senior commander Taleb Sami আবদুল্লাহকে হত্যার পর ইসরায়েল বিরোধী হামলা জোরদার করেছে লেবানন ভিত্তিক সংগঠনটি। এর জেরে শীর্ষ পর্যায়ে ইহুদি সেনা কর্মকর্তারা সম্প্রতি লেবাননের ব্যাপক মাত্রায় হামলা চালানোর বিষয়টি অনুমোদন করে। গত মঙ্গলবার ইসরায়েলি বাহিনী এক বিবৃতিতে জানায়, তারা লেবাননে অভিযান চালানোর বিষয়টি অনুমোদন করেছে। একই দিন হিজবুল্লাহর গোয়েন্দা ড্রোন পাঠিয়ে ইসরায়েলের বিভিন্ন গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনার ভিডিও ধারণ করে তা প্রকাশ করেছে। এতে রীতিমতো হতচকিত হয়ে যায় তেল আবিব। এরপর বুধবার হিজবুল্লাহর নেতা সাইদ হাসান নাসরুল্লাহ হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, লেবাননে ব্যাপক মাত্রায় আগ্রাসন চালালে ইসরায়েলের এক ইঞ্চি ভূমিও হিজবুল্লাহ রকেট হামলা থেকে বাঁচাতে পারবে না। একই সঙ্গে তিনি ইসরায়েলকে আগ্রাসন চালানোর কাজে সহযোগিতা করলে সাইপ্রাসেও হামলা চালানোর হুমকি দিয়েছেন। কিমের দেশের দোরগোড়ায় পরমাণুচালিত মার্কিন রণতরী। মুখে যে কথাই বলুক না কেন, উত্তর কোরিয়ার ভয়ে সব সময় সিটিয়ে থাকে যুক্তরাষ্ট্র এবং তার দেশীয় মিত্ররা। গেল সপ্তাহে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের উত্তর কোরিয়া সফরের পর সেই আতঙ্ক বহুগুণে বেড়ে গেছে। উত্তর কোরিয়া আর রাশিয়ার মধ্যে যে প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হয়েছে তা অনিবার্য ধ্বংস ডেকে আনতে পারে এসব দেশের। দীর্ঘদিন ধরে নিজেদের আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্রকে আরও নতুন রূপ দিতে চাইছে উত্তর কোরিয়া, কিন্তু আন্তর্জাতিক নিষেধাজ্ঞা তাদের সেই অর্জনের পথে বাধ সাধছে। তবে পুতিনের সফরের পর আশার আলো দেখছে উত্তর কোরিয়া। পশ্চিমা বিশ্লেষকদের বিশ্বাস, উত্তর কোরিয়াকে পরমাণু প্রযুক্তি সহায়তা করতে পারে রাশিয়া। এমনটা ঘটলে পালানোর পথ খুঁজে পাবে না যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা। পুতিনের এমন সফরের পর এবার উত্তর কোরিয়ার দোরগোড়ায় পরমাণু চালিত মার্কিন বিমানবাহী রণতরী থিওডোর রুজভেল্টকে পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। শনিবারই দক্ষিণ কোরিয়ার বুসান বন্দরে নোঙর গাড়ে। উপসাগরীয় যুদ্ধের সময় থিওডোর রুজভেল্টকে পারস্য উপসাগরে মোতায়েন করা হয়েছিল। অত্যাধুনিক মার্কিন এই বিমানবাহী রণতরী ইরাকি বাহিনীর জন্য দুঃস্বপ্নের কারণ হয়ে দাঁড়িয়েছিল। তবে এবার ভিন্ন ভূমিকা দেখা যাবে মার্কিন এই রণতরীকে। কিছুদিন পর দক্ষিণ কোরিয়া এবং জাপানের সঙ্গে মিলে যৌথ নৌমহড়ায় অংশ নেবে থিওডোর রুজভেল্ট। গেল অগাস্টের এই তিন দেশের নেতারা সিদ্ধান্ত নিয়েছিলেন তারা একটি নৌমহড়া করবেন। এই অঞ্চলে চীনের ক্রমবর্ধমান শক্তি বৃদ্ধি এবং উত্তর কোরিয়ার পরমাণু হুমকি মোকাবেলায় এমন মহড়ার ব্যাপারে একমত হয়েছিল এই তিন দেশটির নেতারা। এই নৌমহড়ার নাম দেওয়া হয়েছে ফ্রিডম এজ। তিন দেশের নৌবাহিনী এবং সামুদ্রিক বাহিনী এন্টি সাবমেরিন ওয়ারফেয়ার এবং এয়ার ডিফেন্স মহড়া চালাবে। এ তথ্য জানিয়েছে ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ নাইনের কমান্ডার মার্কিন রিয়ার অ্যাডমিরাল ক্রিস্টোফার আলেকজান্ডার এই মহড়ায় থিওডোর রুজভেল্ট কমান্ড শিপ হিসেবে দায়িত্ব পালন করবে বলে জানিয়েছেন তিনি। গেল বছর এই তিন দেশ যৌথ মহড়া চালিয়েছিল। উত্তর কোরিয়ার হুমকির মুখে সেবারও মিসাইল ডিফেন্স এবং এন্টি সাবমেরিন মহড়া চালিয়েছিল যুক্তরাষ্ট্র, জাপান ও দক্ষিণ কোরিয়া। প্রায় চব্বিশ বছর পর উত্তর কোরিয়া সফরে গিয়ে দেশটির নেতা কিম জং উনের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি ছাড়াও পারস্পরিক প্রতিরক্ষা প্রতিশ্রুতি দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বাংলাদেশিদের জন্য ই মেডিকেল ভিসা চালু করেছে ভারত। চিকিৎসা সেবা নিতে ভারতে যেতে ইচ্ছুক বাংলাদেশিদের জন্য ই মেডিকেল ভিসা চালু করতে যাচ্ছে দেশটি। এজন্য বাংলাদেশের রংপুরে একটি কনসুলেটর খুলবে প্রতিবেশী দেশটি। শনিবার নয়াদিল্লিতে সফররত বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে বৈঠক শেষে এ ঘোষণা দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারতের সংবাদ সংস্থা এএনআই এর প্রতিবেদনে বলা হয়েছে, দিল্লির হায়দ্রাবাদ হাউস বৈঠক শেষে শনিবার দুদেশের প্রধানমন্ত্রী গণমাধ্যমের মুখোমুখি হয়েছেন। এক বিবৃতিতে নরেন্দ্র মোদী বলেছেন, ভারতে চিকিৎসা নিতে আসা বাংলাদেশিদের জন্য ই মেডিকেল ভিসা চালু করার সিদ্ধান্ত নিয়েছে। এজন্য বাংলাদেশের উত্তরবঙ্গ এলাকার মানুষের সুবিধায় রংপুরে একটি সহকারী হাইকমিশন অফিস খোলা হবে। এর আগে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দ্বিপাক্ষিক বৈঠকের পর দশটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়, যার মধ্যে তিনটি সমঝোতা নবায়ন করা হয়েছে। শনিবার স্থানীয় সময় দুপুর সাড়ে বারোটার দিকে বৈঠকে বসেন শেখ হাসিনা এবং নরেন্দ্র মোদী। দিল্লির হায়দ্রাবাদ হাউসে অনুষ্ঠিত দ্বিপক্ষীয় বৈঠকে এসব সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। গাজায় রেডক্রস অফিসে ইসরায়েলের গোলার আঘাত, নিহত বাইশ। ফিলিস্তিনের গাজায় আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা the International Committee of the Red ক্রসের কার্যালয়ে দখলদার ইসরায়েলি বাহিনীর মর্টারের গোলা আঘাত এনেছে। এতে ওই কম্পাউন্ডে আশ্রিত নিরীহ বাইশ বেসামরিক লোক নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অনেকে। স্থানীয় সময় শুক্রবার বিকেলে ভারী এসব গোলা রেড ক্রসের কর্মীদের আবাসন এবং কার্যালয়ের পাশে এসে পড়ে। রেড ক্রসই এক বিবৃতি দিয়ে বিষয়টি জানিয়েছে। খবর বিবিসির। বিবৃতিতে বলা হয়েছে, বেসামরিক নাগরিক ও মানবিক সংস্থার স্থাপনার ক্ষয়ক্ষতি এড়াতে সব পক্ষের সতর্কতামূলক পদক্ষেপ নেওয়ার বাধ্যবাধকতা থাকা সত্ত্বেও এ হামলা হল। অবশ্য আগ্রাসনবাদী ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর মুখপাত্রের কার্যালয় বলছে, তারা এই এলাকায় হামলা চালিয়েছে বলে কোনো আলামত নেই। প্রাথমিক তদন্তে সেটাই দেখা যাচ্ছে। তারপরও ঘটনাটি পর্যালোচনা করা হচ্ছে। রেড ক্রসের বিবৃতিতে বলা হয়েছে, হামলা রেড ক্রস কার্যালয়ের অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে। সে সময় আমাদের কিছু ফিলিস্তিনি সহকর্মী সহ বাস্তুচ্যুত শত শত বেসামরিক নাগরিক কার্যালয়ের কম্পাউন্ডে ছিলেন। হামলার পরপরই হতাহতদের রেড ক্রস ফিল্ড হাসপাতালে স্বেচ্ছাসেবীদের ছোটাছুটি করতে দেখা যায়। এখন পর্যন্ত হাসপাতালে বাইশ জনের মরদেহ এসেছে এবং পঁয়তাল্লিশ জন আহত অবস্থায় ভর্তি হয়েছেন। আরও হতাহতের খবর আসছে। মানবাধিকার সংস্থাটি এই হামলা নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছে। যেসব হামলা মানবতাবাদী এবং বেসামরিক নাগরিকদের ঝুঁকিতে ফেলে সেসব হামলার নিন্দা জানাই আমরা। এদিকে এ ঘটনায় হতাহতের সংখ্যা নিয়ে ভিন্ন তথ্য দিয়েছে হামাস নিয়ন্ত্রিত গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়। তারা বলছে, ইসরায়েলি হামলায় পঁচিশ জন নিহত এবং পঞ্চাশ জন আহত হয়েছেন। বছরের পর বছর ফিলিস্তিনিদের জমি দখল করে ইহুদি বসতি গড়ে তোলা ইসরায়েলিদের বিরুদ্ধে হামাস বহুদিন ধরে ক্ষুব্ধ ছিল। এর মধ্যে আল-আকসা মসজিদ সহ বিভিন্ন এলাকায় ফিলিস্তিনিদের হত্যা, চরম নির্যাতন এবং দমন পীড়নের জবাব দিতে গত বছরের সাতই অক্টোবর আকস্মিক ইসরায়েলে হামলা করে বসে সশস্ত্র গোষ্ঠীটি। এতে দেশটিতে এখন পর্যন্ত এক হাজার দুশো জনের মৃত্যুর খবর মিলেছে। এছাড়া একশো এছাড়া দুশো একান্ন জনকে জিম্মি করে নিয়ে আসে হামাস যোদ্ধারা। ওই আক্রমণের জবাব দিতে গাজায় নির্বিচারে বিমান হামলা চালাতে থাকে ইসরায়েলি বাহিনী। বেসামরিক স্থাপনা, এমনকি হাসপাতাল এবং আশ্রয় কেন্দ্রেও চলতে থাকে তাদের বোমা হামলা। এতে এখন পর্যন্ত সাঁইত্রিশ হাজার তিনশো নব্বই জনের মৃত্যু হয়েছে, যার মধ্যে চোদ্দ হাজারই শিশু। হিজবুল্লাহর সঙ্গে যুদ্ধে ইসরায়েলের চূড়ান্ত পরাজয় হবে ইরান। ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়ে ইরান বলেছে, দখলদার ইসরায়েল যদি লেবাননের প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর বিরুদ্ধে যুদ্ধ শুরু করে তাহলে সেখানে তারা চূড়ান্ত পরিণতি ভোগ করবে, তাদের পরাজয় ঘটবে। শুক্রবার জাতিসংঘে ইরানের স্থায়ী মিশন এক বিবৃতিতে এই হুঁশিয়ারি দিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, সম্ভাব্য এই যুদ্ধে নিঃসন্দেহে একটি পরাজিত পক্ষ থাকবে এবং সেটি হবে ইসরায়েল। হিজবুল্লাহ নিজেকে এবং লেবাননকে রক্ষা করতে সক্ষম। সম্ভবত দখলদার সরকারের পতনের সময় এসে গেছে। এ সময় নিজেদেরকে রক্ষা করতে গিয়ে ইসরায়েলের যে কোনো অবিবেচক সিদ্ধান্ত পুরো অঞ্চলকে সংঘাতের মধ্যে ঠেলে দেবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন জাতিসংঘে ইরানের স্থায়ী মিশন। এর আগে গত মঙ্গলবার ইসরায়েলের সামরিক বাহিনী জানায়, লেবাননের বিরুদ্ধে হামলা চালানোর জন্য তারা চূড়ান্ত পরিকল্পনার অনুমোদন করেছে। তাদের এই ঘোষণার বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করে হিজবুল্লাহর মহাসচিব সাইদ হাসান নাসরুল্লাহ বলেন, সর্বাত্মক যুদ্ধ শুরু করলে ইসরায়েলের কোনো স্থান নিরাপদ থাকবে না। এদিকে লেবাননে ইসরায়েল আগ্রাসন চালালে তা পুরো মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়বে বলে হুঁশিয়ারি করে দিয়েছে জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেস। নিউ ইয়র্কের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, ইসরায়েলের আগ্রাসনের কারণে পুরো মধ্যপ্রাচ্যে যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কা সেটি বাস্তব। এ সময় তিনি ইসরায়েল এবং লেবাননের হিজবুল্লাহ যোদ্ধাদের মধ্যে নিয়মিত সংঘর্ষ এবং বাগযুদ্ধ বেড়ে যাওয়ার ঘটনার উল্লেখ করেন।